যেদিকে তাকাই ছুটছে মানুষ ডাইনে বামে, লাল হলুদের সমারোহ শহরে গ্রামে, পাড়ায় পাড়ায়।
ময়দানে যে খেলাটা চালু হয়েছে এর অপেক্ষায় ছিলাম, কেন কলকাতা লিগ অথচ জেলা হয়, আমাদের পক্ষে দেখা সম্ভব না।
চাই না আমার।
এতদিন পর ময়দানে খেলাটা ফিরলো, বিক্রি বাট্টা তো আবার হবে, এটা কেমন লাগছে?
ভালো লাগছে।
এই যে
এখানে বিক্রিটা ভালো হয়।
মাঠে খেলা হবে, ভালো লাগে।
ময়দানেই খেলাটা হোক চাইবেন?
হ্যাঁ।
অবশেষে ময়দানে আবার ফিরল কলকাতা লিগ। দীর্ঘ জল্পনা ছিল, দীর্ঘ চাওয়া পাওয়া ছিল, সেই চাওয়া পাওয়া পূর্ণ করে অবশেষে East Bengal মাঠেই এবছরের প্রথম কলকাতা লিগ যেটা অনুষ্ঠিত হচ্ছে।
মায়েরা এবং বোনেরা, মহিলা মহল নিয়ে আবার এসে গেছি তোমাদের বেলাদি।
নমস্কার দর্শক বন্ধুরা, এক্সট্রা টাইম বাংলায় আপনাদের সকলকে স্বাগত। আমি অরিত্র রয়েছি আপনাদের সঙ্গে এই মুহূর্তে East Bengal মাঠ থেকে, এবং ময়দানে আজ দুর্গা উৎসবের আগেই উৎসব। উৎসব কাদের? উৎসব সেই মানুষগুলো যারা দিন আনা দিন খাওয়া মানুষগুলো, যারা ময়দানের মাঠের বাইরে ওই চীনা বাদাম বিক্রি করেন কিংবা মশলা মুড়ি, সেই মানুষগুলোর কাছে আজকে সত্যি উৎসবের দিন। তার কারণ এতদিন ময়দানে প্রাণ ছিল না, ফুটবল ছিল না, সেই প্রাণ আবার ফিরল ময়দানে, ময়দানে ফিরল কলকাতা লিগ। ফলে ওই মানুষগুলোর আজকে দু চার পয়সা আরও ইনকাম হবে, যেখানে তারা বাড়িতে আনন্দের সঙ্গে পুজোর আগে কিছু অর্থ নিয়ে যেতে পারবে। সত্যিই তো আজ ওই মানুষগুলোর জন্য দুর্গা উৎসব, বাঙালির শ্রেষ্ঠ উৎসব যেমন দুর্গা উৎসব, হয়তো আজকের দিনটা ওই মানুষগুলোর জন্য দুর্গা উৎসব। যে মানুষটা আজকে ওই নলি ভাজার প্যাকেট নিয়ে যাচ্ছে তার কাছেও যেরকম একটা উৎসব, আবার যে মানুষটা জার্সি বিক্রি করছে তার কাছেও একটা উৎসব, মশলা মুড়ি যেরকম বিক্রি করছে তার কাছেও একটা উৎসব। আসলে ময়দান মিলিয়ে দেয় এভাবেই সকলকে। কলকাতা লিগ ফিরল ময়দানে। ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস তিনি বারবার দাবি তুলছিলেন, বারবার বিভিন্ন অনুষ্ঠানে বলছিলেন যে ঘরের মাঠে কলকাতা লিগ হোক, কলকাতা লিগ যেন জেলা লিগে না পরিণত হয়ে যায়। সেই সমস্ত কিছু দাবি মেনে অবশেষে East Bengal মাঠে কলকাতা লিগটা ফিরল, ময়দানে ফিরল। সেই সঙ্গে প্রচুর সমর্থক তারা আজকে এসেছিলেন এই East Bengal মাঠে। সেই সমর্থকদের পাশাপাশি সমর্থকরা একটাই দাবি করছেন যে এই কল্যাণী নৈহাটি এই দূর দূরান্তে হলে অফিস টফিস সেরে তারপরে কীভাবে তারা খেলা দেখতে যাবেন। ফলে এই যে হলো এই জিনিসটা সত্যি বোধহয় একটা দারুণ উদ্যোগ।
চলুন আপনাদের সঙ্গে সেই মানুষগুলোর আলাপ করব যাদের কাছে এই ময়দানে কলকাতা লিগটা ফেরাতে সব থেকে আনন্দের মুহূর্ত তৈরি হলো এবং যাদের কাছে আজকের দিনটা সত্যি একটা খুশির, একটা আনন্দের, সেই মানুষগুলো কি বলছেন আপনাদেরকে শোনাবো। মাঠে খেলা ফিরলো, এটা তোমাদের তো একটা লাভ হলো নাকি?
লাভ বিক্রি হলে তখন লাভ হলো।
হ্যাঁ, এই যে এতদিন পর ফিরলো, এটা কেমন লাগছে?
হ্যাঁ, বিক্রি হবে তবেই লাভ হবে।
হ্যাঁ, এই যে এতদিন পর আবার খেলাটা ফিরলো ময়দানে, কেমন লাগছে?
খুবই ভালো লাগছে। কলকাতা লিগ কলকাতা মাঠ ছাড়া তো মানায় না, না অতএব East Bengal Mohun Bagan যত কলকাতা লিগের ম্যাচ আছে আগাগোড়াই তো কলকাতা লিগ নিজেদের মাঠেই হয়ে এসছে অত বছর।
হুম হুম
খুব ভালো লাগছে যে বহু বছর পর কলকাতা লিগ আমাদের নিজেদের হোম গ্রাউন্ডে হচ্ছে, এতে আমরা খুব হ্যাপি।
হুম এতদিন পর ময়দানে খেলাটা ফিরলো, বিক্রি বাট্টা তো আবার হবে, এটা কেমন লাগছে?
ভালো লাগে।
এই যে
দর্শক তো নেই, দর্শক হলে তো আরো ভালো হতো জিনিসটা।
মানে চাইবেন যে ময়দানেই খেলাটা হয় এরপর থেকে?
অবশ্যই অবশ্যই, আমাদের এখানে বিক্রিটা ভালো হয়,
বিক্রি বাট্টা ওটা ভালো হয়। একদমই। আপনি কোথা থেকে আসছেন?
বনগাঁ থেকে।
কেমন বিক্রি হচ্ছে এখনো?
এখন তো সবে শুরু করেছি।
ভালো লাগছে দাদা।
ভালো লাগছে, বিক্রি বাট্টা হচ্ছে মোটামুটি?
হচ্ছে, একটু আমার ভালো লাগছে, মাঠে খেলা হবে, ভালো লাগে।
ময়দানেই খেলাটা হোক চাইবেন? চাই ময়দানেই খেলাটা হোক চান এটা?
হ্যাঁ,
একদম। এটা কেমন লাগছে?
ময়দানে যে খেলাটা চালু হয়েছে এর অপেক্ষায় ছিলাম, কেন কলকাতা লিগ অথচ জেলা হয়, আমাদের পক্ষে দেখা সম্ভব না। সেই কোথায় গ্রামে খেলা দেয়, সেখানে না দর্শক না কিছু। কলকাতার খেলা আলাদা, কলকাতা লিগ কলকাতাতে হবে।
কলকাতায় খেলা হলে আমাদের
সময় কলকাতায় খেলা আসুক, লোকে অফিস ছুটির পরে মাঠে চলে আসতে পারে।
হুম হুম
এই মানে যে সদস্য যারা East Bengal সদস্য, এই সদস্য কার্ডের ভ্যালুটাই থাকে না যদি কলকাতায় না খেলা দেয়।
কিন্তু মনে করুন আমরা থাকি বেহালা, এই যে এই দেখুন।
হুম।
পৃথিবীর কানে কানে বলো তাই, নিজেকে বেসেছি বড় ভালো, নিজেকে বেসেছি বড় ভালো।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।